হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনার সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের নিয়ে যাব এমন একটা জায়গায়, কুষ্টিয়া জেলার সবচাইতে বড় পাইকারি হোলসেল মেডিসিনের বাজার, সেই রাজ্জাক মার্কেটে। তো বন্ধুরা, আজকে দেরি না করে আজকের ব্লগটি শুরু করা যাক। তো চলো তাহলে রাজ্জাক মার্কেটে যাওয়া যাক।
বন্ধুরা, যেতে যেতে যে কথা তোমাদের বলতে চাই সেটা হচ্ছে, রাজ্জাক মার্কেটে গেলে কিন্তু তোমরা সকল কোম্পানি গ্রুপের ওষুধই তোমরা পেয়ে যাবে। সেখান থেকে তোমরা পাইকারি দামে, হোলসেল মার্কেটের দামে কিন্তু কিনতে পারবে। তোমাদের যে পার্সেন্টটা দেবে সেই পার্সেন্টটা কিন্তু অন্য কোথাও পাবে না। অবশ্য ঢাকার কথা আলাদা, কিন্তু কুষ্টিয়া বা জেলা ভিত্তিক যেটা বলছিলাম সেটা হচ্ছে রাজ্জাক মার্কেটে শুধুমাত্র এক নম্বর, যেখানে খুবই কম দামে তোমরা কিনতে পারবে মেডিসিনগুলো। তো যেতে যেতে তোমাদের প্রকৃতির মাঝ দিয়ে দেখাচ্ছিলাম। তো ফাইনালি আমি কিন্তু পৌঁছে গেছি রাজ্জাক মার্কেটে। আর সামনে দেখতে পাচ্ছ রাজ্জাক মার্কেটের গলি। তো এখানে কিন্তু অনেকগুলো দোকানপাট আছে। আর এই যে এটা কিন্তু বড় বাজারের মধ্যে, সামনে কিন্তু বড় বাজারে গেট আছে। আর আমি আছি বর্তমানে রাজ্জাক মার্কেট। রাজ্জাক মার্কেট হচ্ছে একবারে কুষ্টিয়া জেলার বড় বাজারে। তো ফাইনালি আমি যে গলিতে আছি এটা কিন্তু রাজ্জাক মার্কেট। এখানে আশেপাশে অনেকগুলো ফার্মেসি আছে, আর এখানে অনেক পরিমাণে মেডিসিন আছে। এদের গোডাউনে কিন্তু প্রচুর পরিমাণে মেডিসিন। আর তোমরা প্রত্যেকটা কয়েকটা জেলা মিলে এখানে আসে এই মেডিসিনগুলো সংগ্রহ করতে। আর প্রচুর পরিমাণের ওষুধের দোকান। সকাল হলে এখানে যেমন কাঁচা বাজার বসে যায় আর দোকানগুলো থাকে। আর এখানে অনেক পরিমাণে বিভিন্ন ধরনের দোকানপাট আছে। প্রত্যেকটা দোকানে কিন্তু পাইকারি জিনিস পাওয়া যায়। তোমরা এখান থেকে নিয়ে তোমাদের এলাকাতে বিভিন্ন ধরনের ব্যবসা করতে পারো। তো অবশ্যই আমি যেটার জন্য এটা তোমাদের দেখাচ্ছিলাম সেটা হচ্ছে, এখানে আসলে এখান থেকে মেডিসিন নিলে বা বিভিন্ন ধরনের ওষুধ যে কোনো জিনিসই বলো, এই বড় বাজারে আসলে তোমরা পাইকারি দামে কিনে তোমাদের গ্রামে বা তোমাদের এলাকাতে কিন্তু এই মেডিসিনের ব্যবসাটা করতে পারো। তো আজকে তোমাদের যেটা বিশেষত দেখাবো সেটা হচ্ছে এই যে রাজ্জাক মার্কেট দেখছো, এখানে কিন্তু প্রচুর পরিমাণ প্রত্যেকটা জেলার থেকে মানুষ এসে এখান থেকে ওষুধগুলো সংগ্রহ করে। প্রত্যেকটা গ্রুপের প্রত্যেকটা কোম্পানির ওষুধই কিন্তু এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবে। সকল কিছু অপেক্ষা করছে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু মেডিসিনগুলো স্যাম্পল দেওয়া আছে। স্যাম্পল বলতে এখানে কিন্তু মেডিসিন অল্প রাখা হয়েছে। এদের গোডাউনে কিন্তু প্রচুর পরিমাণে ওষুধ আছে। এই ওষুধগুলো কিন্তু হোলসেল দেওয়া হয় বলে প্রচুর পরিমাণে বিক্রি হয়। তো যাই হোক, তোমরা যদি এই রাজ্জাক মার্কেটে এসে থাকবো এরকম দোকান অনেক দেখতে পারবে। তো এখানে এসে তোমাদের মেডিসিন নিয়ে তোমাদের এলাকাতে লিগেলি ব্যবসা করতে পারো। আর ব্যবসা করতে হলে অবশ্যই তোমাদের ট্রেড লাইসেন্স এবং মেডিসিনের যে সার্টিফিকেটগুলো সংগ্রহ করে তোমরা দোকান নতুন দিতে পারো। তো যাই হোক, আমার এই ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবে কমেন্ট। তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে এবং তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করে দাও, যাতে করে তারাও বুঝতে পারে মেডিসিনের ব্যবসা করে উপকৃত হতে পারে। তো বন্ধুরা, আজকের মতন বিদায় নিচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে।